সামনের দিকে যাওয়া বড়ই কষ্টকর হয়ে যাচ্ছে, এত মানুষের সমাগম, এত মানুষ, গরম এবং রোদ্রে চেহারার অবস্থা বারোটা, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেও আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের এই লাঙ্গলবন্দ স্নানের মাহাত্ম্য এবং লাঙ্গলবন্দ স্নানের মানুষের সমাগমের মূল উদ্দেশ্য জানানোর চেষ্টা করব। আপনারা আশা করি আমার ভিডিওর সাথে থাকবেন এবং জানার চেষ্টা করবেন এবং জানতে পারবেন যে লাঙ্গলবন্দ স্নানের উদ্দেশ্য এবং এখানে কখন কোথায় কিভাবে অনুষ্ঠিত হয় এবং কোথা থেকে এখানে মানুষজন আসে। আশা করি সবাই আমার ভিডিওর সাথে থাকবেন।
হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সাথে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আজ আপনাদের লাঙ্গলবন্দ স্নানের বিভিন্ন বিষয় নিয়ে জানানোর চেষ্টা করব এবং আমার ভিডিওর মাধ্যমে লাঙ্গলবন্দের বিভিন্ন স্থানের ভিডিও ফুটেজ দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই আমার ভিডিওর সাথে থাকবেন এবং আমার গুরুত্বপূর্ণ কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি দেখার চেষ্টা করেন, আমি যে জায়গা থেকে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে প্রায় কয়েক কিলোমিটার পর্যন্ত স্নান ঘাট রয়েছে।
আপনারা যারা নারায়ণগঞ্জে আসতে চান কিংবা লাঙ্গলবন্দ স্নানে আসতে চান, আপনারা অনেকেই জানেন না লাঙ্গলবন্দ স্নান কোথায় অনুষ্ঠিত হয়।
এই যে স্নান ঘাটগুলো, এটা বেশ অনেক দূরে, কয়েক কিলোমিটার জায়গা জুড়ে।
আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, লাঙ্গলবন্দ স্নান উৎসব বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার লাঙ্গলবন্দে ব্রহ্মপুত্র নদের তীরে অনুষ্ঠিত হয়।
এবং মানুষজন এখানে ট্রলার দিয়ে ভ্রমণ করছে, ট্রলার দিয়ে আসছে এই স্নান ঘাটে।
এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে, ঢাকা শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসের অষ্টমী তিথিতে হাজার হাজার হিন্দু ধর্মাবলম্বী ভক্ত এই স্থানে পুণ্য স্নানের জন্য সমাবেত হন। তাদের বিশ্বাস অনুযায়ী এই স্নানে পাপ মোচন হয়। প্রিয় বন্ধুরা, প্রতি বছর চৈত্র মাসের শুক্লতিথিতে লাঙ্গলবন্দের ব্রহ্মপুত্র নদে সনাতন ধর্মাবলম্বীদের স্নান উৎসব শুরু হয়। মহাভারতের বর্ণনা মতে পরশুরাম মুনি পাপ মুক্তির জন্য ব্রহ্মপুত্র নদের যে স্থানের জলে স্নান করেছিলেন তা লাঙ্গলবন্দ অবস্থিত।
সেই থেকে হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস ব্রহ্মপুত্র নদে স্নান খুবই পুণ্যের। এই স্নানের ফলে ব্রহ্মার সন্তুষ্টি লাভের মাধ্যমে পাপ মোচন হয়। এই বিশ্বাস নিয়ে সুদীর্ঘকাল ধরে এই স্নানে অংশ নেওয়ার জন্য পৃথিবীর এবং দেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য মানুষ আসেন হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থানে লাঙ্গলবন্দে মহাঅষ্টমী স্নান উৎসবে। শত শত বছর ধরে এই স্নান উৎসবকে ঘিরে আছে নানান গল্প। পৌরাণিক ইতিহাসের মতে পুরকালে ত্রেতা যুগের শুরুর দিকে যমদগ্নি নামে একজন বিশিষ্ট ব্রাহ্মণ ছিলেন।
আর একটা মন্দিরে প্রবেশ করলাম, স্নান ঘাটের মন্দির।
তিনি সূর্যবংশীয় কন্যা রেণুকাকে পত্নীরূপে বরণ করেন।
মন্দিরের দৃশ্য
কিছুকাল পর তাদের ঘর আলো করে ভগবান বিষ্ণু পরশুরাম রূপে আবির্ভূত হন।
এই আপনারা উপভোগ করবেন। beautiful
পূর্বজন্মের তপস্যার দ্বারা তারা ভগবানকে সন্তানরূপে পেয়েছিলেন।
মন্দিরে এখানে অনেক মানুষ বসে থাকেন এবং রেস্ট করেন।
কিন্তু রেণুকার সাথে বিভিন্ন বিষয় নিয়ে যমদগ্নির বিবাদ লেগেই থাকত।
এই জায়গায় যারা স্নান করতে এসেছেন। হ্যাঁ, ভালো আছেন?
একবার রেণুকা তার স্বামী যমদগ্নিকে কিছু না বলে পিতার গৃহে চলে যান।
কি বাবা, এটা কি হলো?
এতে ক্রুদ্ধ হয়ে যমদগ্নি তার ছেলে পরশুরামকে আদেশ করেন তার মা রেণুকার শিরচ্ছেদ করতে।
হ্যাঁ,
পরশুরাম বিচলিত হয়ে ওঠেন।
অনেক পুরাতন মন্দির।
সে তার পিতার আদেশ অমান্য করবেন নাকি মাতৃহত্যার বোঝা বহন করবেন, উভয় সংকটে পড়ে যান পরম শিবভক্ত পরশুরাম। পরশুরাম তার মায়ের কাছে যান এবং সব কথা পিতা আদেশ দিয়েছেন মায়ের শিরচ্ছেদ করবার।
মাতৃদেবী
পরশুরামের মা ছিলেন সত্যপরায়ণা, তাই তিনি তার ছেলে পরশুরামকে আদেশ দিলেন সে তার পিতার আদেশ রক্ষা করুক এবং তিনি নিজে তার মস্তক ছেদ করবার জন্য প্রস্তুত করলেন।
বাসন নারায়ণ।
বুকে পাথর চাপা দিয়ে পরশুরাম তার মায়ের শিরচ্ছেদ করলেন। শিরচ্ছেদ করবার পর ভগবান শিবের কৃপায় তিনি আবার জীবিত হয়ে উঠলেও পরশুরামের মাতৃহত্যার পাপ রয়ে যায়। সেই মাতৃহত্যার পাপের বোঝায় পরশুরাম উন্মাদ হয়ে এদিক সেদিক ছুটতে থাকেন।
হাজার হাজার ভক্তের সমাগম এই লাঙ্গলবন্দ স্নান ঘাটে।
পরবর্তীতে ভগবান শিবের তপস্যা করে উনাকে সন্তুষ্ট করে তার পাপ নিবারণের রাস্তা জেনে নেন ভগবান পরশুরাম।
আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন অনেক ধুলাবালি,
ভগবান শিব তাকে বললেন, হিমালয়ের কৈলাস পর্বতের নিচের মানস সরোবরে
হাইজেনিক লেভেল জিরো, অনেক ধুলাবালি এবং অনেক ভক্তের সমাগম।
যেই নদী তৈরি হয়েছে তাতে স্নান করলে তার পাপ ধুয়ে যাবে।
এই জায়গায় সচরাচর মানুষ সমাগম হয় না, এই জায়গায় সমাগম কম থাকে।
যেই কথা সেই কাজ। পরশুরাম সেই নদীতে স্নান করেন এবং পাপ মুক্ত হন।
এটা সম্ভবত গ্রাম অঞ্চল, কিন্তু হঠাৎ করে এত মানুষ সমাগম হওয়ার কারণে একটা হযবরলের অবস্থা।
আর সেই নদীই হল বর্তমান পুরাতন ব্রহ্মপুত্র। আর যে স্থানে স্নান করেন সেটি ছিল লাঙ্গলবন্দ, আর তিথিটা ছিল চৈত্রের অষ্টমী।
অনেক অনেক ভক্ত এবং অনেক অনেক ধুলাবালি,
পরশুরাম মনে করেন এই পুণ্য বারিধারা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দিলে মানুষ খুবই উপকৃত হবে।
চারদিকে মানুষ, শুধু মানুষ আর
তাই তিনি হাতের খসে যাওয়া কুঠোরকে লাঙ্গল রূপে রূপান্তর করে পাথর কেটে হিমালয়ের পাদদেশ থেকে মর্তলোকের সমভূমিতে সেই জলধারা নিয়ে আসেন।
অনেক মানুষের সমাগম, প্রচুর মানুষ, অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষজন আসেন এবং স্নান সারেন।
লাঙ্গল দিয়ে সমভূমির বুক চিরে দক্ষিণ দিকে অগ্রসর হন তিনি।
আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন।
ক্রমাগত ভূমিকর্ষণজনিত শ্রমে পরশুরাম ক্লান্ত হয়ে পড়েন এবং বর্তমান নারায়ণগঞ্জ জেলার বন্দর থানায় এসে তিনি লাঙ্গল চালানো বন্ধ করেন। এজন্যই এই স্থানের নাম হয় লাঙ্গলবন্দ।
কাঠের প্রতিকৃতি তৈরি এবং পাথরের কোনো
এরপর এই জলধারা কোমল মাটির বুক চিরে ধলেশ্বরী নদীর সঙ্গে মিশেছে।
প্রতিকৃতি।
পরবর্তীকালে এই মিলিত ধারা বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে।
আমি জানতে পেরেছি এখানে ভারত থেকেও মানুষজন আসেন এবং এই তীর্থস্থানের
আরেকটি কথা জানিয়ে রাখি, ব্রহ্মপুত্র নদের নামকরণ হওয়ার পেছনে মূল কারণ হল ব্রহ্মার এক ছেলে অভিশপ্ত হয়ে নদরূপ ধারণ করে ও তার নদী জীবন সার্থক এবং মানব কল্যাণে লাগানোর জন্য ভগবান শিব তাকেই বেছে নেন।
করার চেষ্টা
যেই নদীতে স্নান করে দশাবতারের একজন পরশুরাম পাপমুক্ত হতে পারেন, সেই নদীতে যদি আমাদের মতো সাধারণ মানুষ স্নান করতে পারে তাহলে অবশ্যই পাপের বোঝা কমাতে পারব। কিন্তু মনে থাকতে হবে, অনুতপ্ততা অর্থাৎ পাপের অনুশোচনা। এই অনুশোচনা না থাকলে হাজার বছর গঙ্গায় ডুব দিলেও কোনো লাভ হবে না।
এবং এই পাশে দুর্গা মা, এখানে প্রেমতলার মন্দির।
আমাদের উচিত মনের ময়লা দূর করে ভক্তি শ্রদ্ধা সহকারে ক্ষমা চাওয়া এবং এই নদীতে স্নান করা।
এখানে হাজার হাজার মানুষের সমাগম, চারিপাশে হাজার হাজার মানুষের সমাগম।
লাঙ্গলবন্দে বর্তমানে মোট ১৬টি ঘাট রয়েছে।
এখানে অনেক রৌদ্র চারপাশে, এবং সেই রৌদ্র থেকে বাঁচার জন্য
এই ঘাটগুলোর পাশাপাশি সেখানে রয়েছে ১০টি মন্দির ও কয়েকটি আশ্রম।
এবং শ্রী ভগবান পরশুরামের স্মরণে
বাংলাদেশের পর্যটন বোর্ড ২০১৩-১৪ সালে বরাদ্দকৃত প্রায় ১.৫ কোটি টাকায় ১৬টি স্নানঘাট এখানে
আত্মসমর্পণ করার জন্য অনেকে এখানে আসেন এবং অবস্থান করেন। আপনারা দেখতে পাচ্ছেন
বসানো হয়েছে।
এখানে অনেক দর্শক ভাই বোনেরা বসে আছেন।